তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। এখন বাজে হচ্ছে সকাল ছটা। ঘুম থেকে উঠেছি পাঁচটার সময়। তো স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদের সাথে নিয়ে এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। তো এখন পুজো দিতে যাব, পুরো রেডি হয়ে গেছি। শাড়ি পরবো না, ভালো লাগছে না শাড়ি পরতে। আমি আর রুমিদি, রুমিদের শাড়ি এনেছে, কিন্তু রুমিদের শাড়ি পরবে না, রুমিদির চোখে একটু প্রবলেম হয়ে গেছে হঠাৎ করে। ঠিক আছে চলো যা। কোনটা সোনার বাংলা? ও আচ্ছা আচ্ছা। ও তার থেকে তো আমাদের হোটেলটাই ঝা চকচকে। এই দেখো, এটা হচ্ছে আমাদের হোটেল। আর দেখো সকাল সকাল রুমিদির চোখটা কি অবস্থা হয়েছে, এই বাবা ফুলে গেছে হঠাৎ করে। কাল রাতে চোখের ওপরে একটু ফোলা ছিল, তারপর এখন এরকম ফুলে গেছে। তো এখন টোটো করে যাব। আমাদের কাল রাতে পুরোহিত ঠিক করে রেখেছি বলো, কাল রাতে পুরোহিত ঠিক করা হয়ে গেছে। সকাল সকাল পুজো দিয়ে চলে আসবো। সকাল সকাল বলে সব দোকানপাট সব এখন সব বন্ধ। কাল রাতে একটু এসছিলাম, সব খোলা ছিল। সব একটু হচ্ছে। বাবু আয়, বাবু আয়। কি ভিড়! তোমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি পুজো দেওয়ার জন্য। ফুলের বাটা নেওয়া হয়ে গেছে। রুমিদের চোখটার কি অবস্থা, হায় ভগবান। ভিআইপি, ভিআইপির লাইন এটা। ভিড় দেখো, ভিড়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এই জাস্ট রুমে আসলাম। প্রচন্ড ভিড় বাবা, আমরা যে ঠাকুর মশাই ধরে পুজো দিয়েছি তারপরও দাঁড়ানো যাচ্ছে না ওখানে, এত ভিড়। আর যদি লাইনে দাঁড়াতাম তাহলে আজকে আর বাড়ি ফিরতে হতো না। কত মানুষ, শরীর খারাপ হয়ে যাচ্ছে লাইনে এই এখনই এত সকালেই। তারপর যত বেলা বাড়বে তত তো আরো বেশি মানুষ অসুস্থ হয়ে পড়বে। যাই হোক, বেশ ঠাকুরের চরণ ছুঁয়ে দর্শন করে বেশ সুন্দরভাবে পুজো দিয়েছি, তো ভালো লেগেছে। এবার হচ্ছে কটা বাজে এখন? এখন বাজে হচ্ছে সাতটা কুড়ি। তো দেখো পুরো ভিজে গেছে, ঘামে পুরো চকচক করছে। ঠিক আছে, ফ্রেশ হয়ে তারপর তোমাদের সামনে আসছি। তোমাদের বললাম যে পুজো দিয়ে চলে এসেছি, আসার পরে এই যে ড্রেস চেঞ্জ করে শুয়েছি, একটু ঘুমিয়ে পড়েছিলাম। শরীরের যেন আলসি কাটছে না, ঘুমই কাটছে না এরকম। আর প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়ে গেছে আমার, শরীরটা ভালো লাগছে না। তো এই যে মেয়ে, এখন বাজে কটা জানো? নটা বাজে। কখন গেছে আমার হাজব্যান্ড হচ্ছে খাবার আনতে। খাবার আনতে গিয়ে কি ঠিক করেছে, আর আমাদের সাথে যারা বিকেলে আসার কথা তারা অন্য হোটেলে আছে, ওরা এই এই হোটেলে রুম পায়নি, যার জন্য সমস্যা হয়ে গেছে। তো ওদের সাথে দেখা করতে গেছে, একবারে ব্রেকফাস্টটা নিয়ে আসবে। তো হঠাৎ করেই ফোন করলো যে লাগেজ গুছিয়ে নিতে, তো আমরা বেরোবো। কোথায় যাব আমি কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না। তো tarapith এ পুজো দিয়ে আসার পর এত তাড়াহুড়ো করে হোটেল ছাড়তে হবে ভাবিনি। একটু রেস্ট করছিলাম, বিরক্ত লাগছে। পুজো মুজো দিয়ে এসে ভালো লাগে বলো, এখন তাড়াহুড়ো করে সব কিছু গুছিয়ে নিতে। ও জয় তারা। চলো উঠি, উঠে ফ্রেশ হই।
জিজ্ঞাসা করো না বাবাকে কোথায় যাবে।
জানি না, বাবা ফোন করে বললো তাড়াতাড়ি করে ব্যাগটা গুছিয়ে নিতে, আমাদের বেরোতে হবে। কোথায় যাবে আমি কিচ্ছু জানি না। ঠিক আছে চল দেখি লাগেজ গোছাই, মাথা মাথা খুব যন্ত্রণা করছে, উফ শরীরটা খারাপ লাগছে। চলো। এখানে ম্যাগি ফুটছে ইলেকট্রিক কেটেলে।
তাহলে এ মান্তু, স্নান করতে যাবি না?
আর একটু হবে, আর একটু হবে, একটু হবে।
এ মান্তু,
জল বেশি হয়েছে, তুমি একটু ফোটাও।
স্নানে যাবি না?
তো আবার রেডি হয়ে গেছে দেখো। এখন ওই যে হাজব্যান্ড একটু ইলেকট্রিক কেটেলে ম্যাগি করলো, খুব খিদে পেয়েছে, মেয়েরও খুব খিদে পেয়েছে। আর কচুরি মচুরি কিছু খাবো না, যখন বেরোবো একবারে কচুরি খেয়ে তারপর আমরা বেরোবো। কোথায় যাবে আমি জানি না এখনও সঠিক। তো যেহেতু আমাদের হোটেল দুদিনের জন্য বুক করা ছিল, কিন্তু হোটেলে তো একটা কিছু বলতে হবে, কি বলবে কি হবে আমি জানি না। তো এই দেখো মেয়ে গেল আবার হচ্ছে সুইমিং পুলে স্নান করতে, একটু দেরি হবে বেরোতে, তা বললো ঠিক আছে মা আমি একটুখানি সুইমিং পুলে স্নান করে আসি। তা রাজুদার ছেলে আর মেয়ে গেল হচ্ছে সুইমিং পুলে স্নান করতে। আর এই যে ম্যাগি, ইলেকট্রিক কেটেলে, ইলেকট্রিক কেটেলে কিন্তু বেশ ভালোই ম্যাগি হয়েছে বলো। তুমি আরও এক প্যাকেট করতে পারতে, মেয়েরই লেগে যাবে, মেয়ের খিদে পেয়েছে খুব। তো আমি একটু খাবো আর মেয়ে খাবে। আর ওই যে ওইদিকে ব্যাগ ট্যাগ সব মোটামুটি গুছিয়ে নিয়েছি। তো কোথায় যাই না যাই, হ্যাঁ, কখন বেরোই পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? খেয়ে নিই। তো আমরা বেরিয়ে পড়েছি, লাগেজ নিচে চলে গেছে, এখন আমরা বেরোবো। তো ওই যে লিফটের জন্য দাঁড়িয়ে আছি। আমরা যাচ্ছিটা কোথায় জানি তো না।
জঙ্গলপুর। চুপচাপ থাকো তুমি, তুমি চুপচাপ থাকো, হোটেল থেকে বেরো তারপর বলবো অসুবিধা নেই।
চুপচাপ থাকো তো। হ্যাঁ চুপচাপ থাকো,
হ্যাঁ, নিচে নেমে হাসবে নেই, নিচে নেমে হাসবে না কিন্তু।
হাসবে না কিন্তু, সিরিয়াস থাকবে।
হ্যাঁ একদম, কোনো হাসাহাসি, তোমরা নেমে বাইরে চলে যাবে রাস্তায়।
তুমি ওর গাড়ি বসে নিচে দিয়ে আসো।
হ্যাঁ ওটাই ভালো হবে।
হ্যাঁ, ও ঢুকে এক ঢুকে চলে এসছে।
হাসবে না কিন্তু।
তোর হাসবে না, চুপচাপ থাকো।
গানটা বন্ধ করো না, গানটা বন্ধ করো।
দেখছি আকাশের মাথায় পুরো চুল হয়ে গেছে।
হ্যালো আকাশ, এ সাবাস সাবাস, আকাশের প্রমোশন হলো ওই গাড়ির থেকে এই গাড়িতে। চলো এবার আমরা যাই।
আকাশের ইয়ে,
এই তোর তো ড্রেসটা গোয়ার ড্রেস হয়ে গেছে রে,
হ্যাঁ হ্যাঁ, গরমের মধ্যে তো।
দারুণ লাগছে।
আকাশের
তো আমরা এখন একটা রেস্টুরেন্টে এসে বসলাম, দেখা যাক কিছু টুকটাক কিছু খাবো, কি খাবো জানি না। তো তোমাদের বলা হয়নি আমি কোথা আমরা কোথায় যাচ্ছি। তো হঠাৎ করেই ঠিক হয়েছে আমরা কোথায় আছি রুমিদি? bolpur যাচ্ছি, কারণ পুজো তো হয়ে গেছে, আর তো কোনো কিছু ওখানে করার নেই, ঘর ঘোরারও জায়গা নেই, শুধু হোটেলেই থাকতে হবে। এই জন্য সবাই ঠিক করলো ফালতু কেন সময়টা নষ্ট করবো, আমরা চলো bolpur চলে যাই। আর আমাদের তো হোটেল তো বলা ছিল দুদিনের জন্য, হোটেলে কি বলা যাবে, তাই বলেছে এমার্জেন্সি একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তো এই বলে আমরা হোটেল থেকে বেরিয়েছি। ঠিক আছে, এখন আমরা পৌঁছে গেছি, কিছুটা দূরে আছি, তো একটা রেস্টুরেন্টে দাঁড়ালাম, দেখি কি খাওয়া যায়। ওকে, তো বাইরে প্রচণ্ড রোদ, প্রচণ্ড
যাও দেখা করতে যাবো। হ্যাঁ
লোকের বাড়ি ওটা না,
গরম।
হ্যাঁ,
অন্য জায়গায় ওটা লোকের বাড়ি।
গ্রাম তো গ্রামে আছে।
ও খাবেটা কি? যা।
বাইরের পরিবেশটা কি সুন্দর। এই রেস্টুরেন্টের বাইরের গার্ডেনটা দেখো কি দারুণ না, ব্যাপক লাগছে দেখতে। এখানে বসার জায়গা আছে, এখানে ফুল আছে, দেখো দারুণ লাগছে। ওইদিকে টয়লেট আছে, খুব সুন্দর লাগছে। এদের এখানে দোলনা আছে রে, কি সুন্দর দেখ, দেখ সিটগুলো কি দারুণ। অবশেষে আমাদের খাবার আসলো, দেখো এইটা আর ভেজ ভেজ সবজি আর হচ্ছে নান, ভেজ সবজি আর নান। চলো খেয়ে নি।
পুরো। আরে এটা তোমার বাড়ি মনে করো, যেটা তুমি পুরো পুরো বাড়িটাই।
আচ্ছা আমার বাড়ি তাই তো, ঠিক আছে। এটা হচ্ছে আমার বাড়ি, আমরা bolpur এ চলে এসেছি। কি বলতো, একটা বাড়ির মধ্যে পুরো ফাঁকা বাড়ি, এর মধ্যে শুধু আমরাই থাকবো। এই একটা রুমে সবাই?
না না, অনেক লোক,
নানা রুম আছে, তাই না?
আচ্ছা,
যে যেখানে বসে থাকবে।
মানে পুরো ফাঁকা বাড়ি, নিজেদের মধ্যে থাকো তাই তো? এটা বাথরুম।
আসো উপরে।
আচ্ছা এদিকে রান্না,
ব্যাগ করে দেবো
হ্যাঁ
ব্যাগ।
এখন, এখানে রাখি, দেখা যাবে
দাঁড়াও, আমি এদিকে আসো, এদিকে আসো।
আচ্ছা চলো চলে যাও, ওপর আসো
তুমি যাও, আমি।
আসো। আচ্ছা এখানে ছাদ দেখো, এখানে রুম আছে। উফ, এখানে ওয়াশরুম। ভালো বেশ, সবার হয়ে যাবে বলো।
আরে শালা রে,
বাংলো বাড়ি বলে না, বাংলো বাড়ি, পুরো বাংলো বাড়িতে শুধু আমরা সবাই থাকবো, ভীষণ মজা করবো আমরা।
হ্যাঁ বাংলোই তো এটা। এখানে একটা রুম আছে, এখানে একটা রুম আছে, ছোট রুম, ছোট্ট রুম, দুজন, দুটো দুজন থাকতে পারবে।
হ্যাঁ এখানে এখানে ছোট রুম। ও
ওই তো এসি।
ঠিক আছে, ওকে,
ঠিক আছে, এবার যার যেটা পছন্দ তোমরা ঢুকিয়েও, তোমরা ঢোকার পরে যেটা ফাঁকা থাকবে সেখানে আমরা ঢুকিয়ে দেবো।
এসি কোথায় ছোট্ট এসি?
আচ্ছা ঠিক আছে। কেন এটা আমাদের বাড়ি বললো যে?
হ্যাঁ।
মামা আমরা।
তো এসে দেখো একটু ফ্রেশ হয়ে নিলাম, স্নান তো সকালেই করেছিলাম, পুজো দিতে গেছিলাম, তো এসে একটু ফ্রেশ হলাম। আর এখানে হচ্ছে আগের থেকেই হচ্ছে রান্নার কথা বলা হয়েছিল, রান্না মোটামুটি রেডি হয়ে গেছে। কি রান্না হয়েছে তোমার সাথে শেয়ার করব। আর বিকেলের দিকে তোমাদের সাথে আমি এই চারিদিকে আশেপাশে সব কিছু শেয়ার করবো, কেমন? তো তো বেশ ভালো। ওপরে আর নিচ, আমরা নিচে আছি, আর ওপরে রুমিদিরা আছে, আর নিচে আরও সবাই থাকবে, মিলেমিশে থাকবো। একটা রাতের তো ব্যাপার, তাই না বলো? বেশ ভালো লাগছে না বলো? পুরো একটা বাগান বাড়ি টাইপের। আর আগের থেকে হচ্ছে সন্তুদারা বুক করে রেখেছিল। আমার এই আয়নাটা এত ভালো লেগেছে, তোমাদের কাছ থেকে একটু দেখাচ্ছি, দাঁড়াও। আয়নাটা দেখো কি দারুণ লাগছে না, ভীষণ সুন্দর। সব কিছুই দেখো কাঠের।
এটা এটা বেতের খাট, বেতের, তারপর হচ্ছে আলমারিটাও কাঠের, ভীষণ সুন্দর লাগছে। দেখো সেই মাটির পুতুলগুলো, এই কাঠের পুতুলগুলো হয় না, সেইগুলো খুব সুন্দর লাগছে দেখতে। আর আয়নাটা খুব পছন্দ হয়েছে। দাঁড়াও, এই পাশে সব গাড়ি রাখা হয়েছে, গাড়ি আছে। তোমাদের এখন না, এখন বাইরে প্রচণ্ড রোদ, তোমাদের বিকেল বেলায় দেখাবো। ওকে ঠিক আছে, চলো যখন লাঞ্চ করব কি মেনু হয়েছে সেটাও তোমার সাথে শেয়ার করবো। ভালো হলো, ভালো হলো কি বলো তো, যে আমরা tarapith থেকে বেরিয়ে এসেছি, কারণ tarapith থেকে যদি না বেরোতাম তাহলে ওখানে হোটেলের মধ্যে সারাটা দিন কেটে যেত, কি করতাম, ওই বিকেলে একটু যেতাম মন্দিরের সামনে, এটাই হতো। আর এখন যে এসছি এটা এটা বেশ ভালো হলো, অন্য একটা স্পট ঘোরা হয়ে গেল, তাই না? তো চলো পরে আবার আসছি। তো এখানে আমাদের লাঞ্চ পুরো রেডি। এখানে আছে স্যালাড, বাবা এই চেয়ারটে বস, এখানে স্যালাড আছে, আর আসছে খাবার।
ভিডিও হচ্ছে।
এ তো রাজকীয় ব্যাপার, বিশাল ব্যাপার।
কিন্তু আমি পাবো খাবো না।
এখানে পাঁপড়, ডাল, মাছের কারি।
থাক না, আমাকে দিয়ে দেবে। এই পাপড়গুলো খুব এই এই দিকেই পাওয়া যায় এই পাপড়গুলো, এই পাপড়গুলো এখানেই পাওয়া যায়।
এটা কি আলু পোস্ত গো? আলু পোস্ত, বেগুন ভাজা, খুব ভালো। বাবা এখানে বসো নাই, চলো খেয়ে নি।
বাবু তুই এখানটা বস, তাহলে আমি তোকে ই করতে পারবো।
কোথায়?
এদিকটা বস,
আর এখানে দেখো চাটনি আছে, চাটনি দারুণ।
এটা ফটো তুলে দে।
তো এই যে আমরা সবাই খেতে বসেছি, দারুণ লাগছে খেতে, কিন্তু এসিটা কাজ করছে না, এটা একটু মন খারাপ, গরম লাগছে ভীষণ।
অন্য জায়গায় যেতে হবে আমাদের, তাই তো?
আমরা যে রুমটায় আছি সেই রুমটা বেশ ভালো, একটু একটু কাজ করছে, কিন্তু এই এসিগুলো কোনো কাজ করছে না।
ওরা ওখানে
ঠিক আছে চলো খাওয়া দাওয়া করে নিই, খিদে পেয়ে গেছে।